ফাঁকা আর অতি
এ তো সেই এলাকারে একদম পুরো ফাঁকা। এইটা এলাকা আমার হইলে তো ভালোই হইলে। আগুন লেগছে এইটা।
আগুন লাগছে। প্রস্তাব কর্ম আমায় তাহলে আমার তো ওই রাস্তা দিয়ে হয় না, অতি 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 ঘুরি লাগিলে রে, এটা গোটায় ঘুরি নিয়ে তারপর একটা রাস্তা হয় না, এটা কি রাস্তা হয় রে নয় তো মনে হয়।
এইটা হচ্ছে আদানি, বুঝছিস? ওই যে ইন্ডিয়া থেকে যে লাইনটা আসছে,
হ্যাঁ
কারেন্টের যে লাইনটা, হ্যাঁ এই লাইনটা হচ্ছে ইন্ডিয়ার, সত্য কথা।
এইটা ইন্ডিয়ান না, তোকে কই এটা কত দূর গেছে?
এটা একদম মেন সেন্ট্রাল পর্যন্ত, একদম ইয়াও
দিনাজপুর।
ওই যে বড় পুকুরিয়ে কয়লার খনি আছে না,
হ্যাঁ
ওই জায়গা, ওই গ্রিডের যে এখানে সংযোগ হয়েছে, কথা বুঝছিস? আর ওই গ্রিড থেকে এনে আশেপাশে আমার এলাকা মানে পুরো এলাকাগুলাই আর কি বিদ্যুৎ সাপ্লাই দেয়। সেদিন দেখলু না একটা গ্রিড নষ্ট হওয়ার কারণে তিন ঘন্টা কারেন্ট ছিল না।
ও মেলা বাবু
কোন জায়গা?
জাহাঙ্গীরনগর,
সৈয়দপুর?
তাই রাংধনু পাঁচল।
তুই কথা কইস না।
আর একদিন তো দেখেন দেখিয়ে না ঘুরিয়েছি তোর স্কুলটাও দেখিয়েছিলাম, তোমার না দাদা দাদা দেখিয়েছিল। ওই কাজে কুকুর চালাইছে, আমি কিছুই বলছো না। এখন ঘুরি ছুটি একটা চিন্তা করলু রে, আর না আগে তুলি নিয়ে গেলে তাহলে।
ওই গ্রিডের কাছে চল, ওই গ্রিডের কাছে
হ্যাঁ তাহলে এটা কার গোড় হয়েছে?
এই চল চল চল,
ওই তাহলে আমার কোথায় যান না গেলে রে, ও দিয়ে উলু উলু
অনেক দূরে এখন আমার রাস্তা ঘুরে লাগবে।
কত দূর গেলে?
আরে তেল তো ডুবা বুয়ে ফেলে,
আয় এই রোড চলে গেছে ওটাই, এইটা।
ওইটাই তো হলো কাজিরা। চল চল চল, আমাদের লাইফে আমাদের লাইফে এক আবেগ যুক্ত হয়ে গেছে সব।
এটা বাড়ি নাকি ভালো করে সাজাবো তুই।
হ্যাঁ এই রে,
ঠিক আছে, এইভাবে এইভাবে দেখ
হ্যাঁ তাহলে এইটা এইটা হচ্ছে ইন্ডিয়ার লাইন, কথা বুঝছিস? এটা যদি বন্ধ হয়ে যায় আমার এই পেশার মানে বিদ্যুৎ চলবেই না। এটা হচ্ছে আদানি, ইন্ডিয়ার যে আদানিটা কয় সেটা।
কোনটা খারাপ হবো,
হ্যাঁ,
কোনটা খারাপ হবো?
এসব কমেন্টে কি আজে বাজে বলেন।
কি করবি
হ্যাঁ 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 পাইছি। মানুষের খালি ধ্যান ধারণা এখন ভিন্ন হয়ে গেছে।
এই যে কোনটা
চল ওই জায়গা চল। লাইভ ক্যামেরা লোক বেড়ে যাচ্ছে লাইভ থেকে।
আর মোরটা এটা দিতাম, এটা মোর দিতাম।
হ্যাঁ, ওই যে কাশিয়ার কাছের কথা
হ্যাঁ ওটা ফুল
তো ওইটা।
দাঁড়িয়ে আছে।
আর আপনার বয়স মানুষ একটা গাছ পছন্দ হয়ে কাঠি দেন।
কাশিতে তো লাইফ করে বেড়ে যাচ্ছে না মানুষ।
কি বল লাইফটা চালু হয়, এটা নষ্ট করেছি। চল,
তুই ক। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই এটা কিসের গাছ রে?
তো কাবা আছে
তো সেই সুন্দর এলাকা।
এটা এলাকা, এটা শ্মশান ঘাট বোকা। এই দেখি, এই দেখছিস?
হিন্দু
হ্যাঁ, আর ওইটা এলাকা বলে রে বাপ রে বাপ।
লাশ পরে
হুম। ওই আমার কোন জায়গা খারাপ হলো রে? খারাপ করে গেলে ওই কোনো নাই ওই রকম
তিন অফ করবো।
তো তুই কর,
তোর ফোন আনিস নাই তা হাটে নিয়ে গেছিস কেন? তা তোর ফোন দিয়ে ছবি তুলিম
কার দিয়ে তুলিস তোর মোরটা দিয়ে তোর ক্যামেরা আপডেট নিচ্ছে, মোর ইয়েও নাই, এই ভালো ইয়েও নেই।
কি নাই? তো দুইটা বল খালি ছবি তুলিম, মুই ছবি তুলিম না, তোরে দুইটা তুলি দাও।
দুইটা খানা দুই তো তুই নাম। আচ্ছা, আমার ভালো করে তোর প্রোফাইল ভাবে দেওয়া যায় যাতে ওইরকম।
হ্যাঁ, তুই এখন কাটে দেবো।
আরে কাজ
হুম,
ওই আমার ওই
কোনটা?
ওইটি ওইটি আস্তে করে সরিয়ে ওর উপর খাড়া হয়ে
তোর জন্য হইবে না, তোর জন্য হইবে না। কেউ কাটিম না তো চলবে।
তো কি দেখাবো ওইদিকে তো। ওই একবার মুই নড়াচড়া করলে তারা মুখে পড়ে
লক,
আপনি
তোর জন্য সবাই বাইরে হয়ে গেল।
ওই কিরে দেখ কোনটা দিয়ে তোলা ভালো হয়। এ এ এ আমার আওয়াজ দিছে, আমার আওয়াজ দে জেঙ্কে আছে তুই শুনে দে।
তোর তো উড়িয়ে গেছে। হ্যাঁ, আর
ফুল
এবার
মাথা মুথা ঠিক আছে টোনা মোনা
চুল শুকলে যাচ্ছে উঠি দেখ, তোরা চুলকে দেখ কেমন হলো। এখন কয়টা আনছিস? গাল লাগিয়ে দিলাম এই জায়গা শুনিলাই সবাই।
একজন দেখে যে তিনটে লাইক করছে একটা।
হ্যাঁ, এখন এখন চলবে।
আরে বন্ধ কর, নাই তো লোক।
লোক লোক হ্যাঁ, না না, লাইফ সদাই বারবার।
এনা এনা পর এনা পর চালু করলে আবার ওই তুই তো কি রে এগুলা কি, আর এটা কি করছিস যা, তুই চাপল দুজন উঠি যাচ্ছে কাক দেখাইছি মোবাইল বা কখনো পরে হচ্ছে।
হ্যাঁ,
ও চুল ওড়েছে যেহেতু তুমি
এখন তো কোন বেশি ছয় তুলবো
ধরি মোবাইল ধরি মুই নামে
রইবে থাকলে আমি এদি যাও মল পড়বি না নি।
দাঁড়াও
দেখ এই এলাকার বাটপাড়িও আছে, সরষা মাটি এসেছে, এলা জায়গা বেশি লেট করা যায়।
করলা এই যে গোটা দোলায় ফাঁকা, আর তুই আমার ঠিক পাস করতি।
এখন আর কোন দেখা ছবিগুলো দেখ, সব মোবাইল না পড়বে মোবাইল পরে পড়বে না নি।
এই কাজটা ভাঙি গেল নাকি? হ্যাঁ নে, আর বসছু মুই।
ভাই হুঙ্গে এসেছে এলাই বলিস,
তুই কাক দেখাইছিস?
তোর জন্যই তো হয়েছে না।
তুই লাইফটা দেখেছে আর কয়জন?
একজন।
একজন দেখাতে কাটিয়ে ছবি তুললে
আরে না,
আল্লাহ তোর ভালো করবে, তোর আরো দুটা দাঁড়িয়ে যাইবে। নে নে, আরে একজন দেখাইছে জিরো জিরো জিরো।
আরে চুপ হ। জিরো না, জিরো জিরো থাকলো লাইফ অফ করা দরকার নেই তোর। মুই গাড়ি তুললে পনেরো বিশ জন একবারে, এখন এক সময় তো দেখেছি না। বয়স
আর এখন গাড়ি এলছে এরকম করে বসে দেবে। ভাই
বয়স একদম তো সেই আছে।
মাথাতে টেরা করছু মতন নাকি ওই ওই মত কি এটা স্টাইল কি আর নে দেখ
আর ওটা তো রেস্ট তাই না, মোটটা দিয়ে তুলি দাও।
দেখি আমার পাক্কা ড্রাইভার আছে না নাই এদি দাও।
স্যান্ডেল পাত দিয়ে লেখা, স্যান্ডেল পাত দিয়ে লেখা।
না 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 দেখো আর না
চল।
আমি এই পিক
আরে এখন লাইফে যোগ দেবো, যারা যারা লাইফে আসবেন তাদেরকে বিয়া দিয়ে দেবো।
না, আর তুই ওইতে থাকি এখন তোর আমি এই পিকে আস
কোন সেই সবাই ভালো হবে না তুই এই সিট অন্ধকার না,
কোন সেটা তো করে এবার যা কর দেখে
ওই বেশিটা কোথা থেকে এলে? ওই এই যে লোক গেল না ব্যাগ নিয়ে, হুম, এটা পূজা করে।
কত তোর লাইফ কর।
লাইফ কি ছবি তুলবে আরো তুল, কিন্তু এই জায়গা ভালো নয়। লাইফ তো তোর জন্য ক্যান্সেল হয়েছে। লাইফ কি আরো লাইফের জায়গাতে আছে রে?
আমি কি লাইফ না করবো? না করলে সামনে তার দুটো তো
তুল কয়টা তুলিস? না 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 না, আর তুলে হইবে না।
হ্যাঁ
আর তুলি কি করিস চল।
ফুলের উপর চড়ছি তো
আরে পুলের উপর সসিসটা কি হয়েছে?
ওরে বাবা, এটা তো সেই পানি রে। চল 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 চল, আরে চল রে চল।
এই পিঠে, এই এই পিঠে তুলে নে। এই
কোনটা? এটা তলে গেছিল, এই যে ছবি তুলে কি করবো? রাস্তাঘাট গেছে তলে।
আর এটা কে?
এটাই আমার কোম্পানি, এলাকাত খালি কোম্পানি হয় কোম্পানি হয়, ওদের তার খুব বাড়ি গেছে। ও আচ্ছা, এটা মাছ মারে সবাই আমরা, কথা বুঝছিস? এলাকার লোক ভালো ইনকাম করে, ঠিক আছে? এরকম এরকম তুই
গরু গরু ওই
এই এইরকম লাইন দেখে দেখবো, মনে করবো ওটা আদানি, এখানে সংকেত দিয়ে দিছে যে এটা কাছে তো যাওয়া যাবে না। কথা বুঝছিস? ওরে মাই গড, কি ধরনের জাল এগুলা! তুই মাছ ঢোকে রে, মাছটা ডুববে কোন দিক দিয়ে? হ্যাঁ, পানি পড়েছে, দেখছে? দেখ, ওটা আদানির ইন্ডিয়ান লাইন আর এটা বাংলাদেশের লাইন, দেখছে পার্থক্য কোনটা কয়? ওটাতে এগারো হাজার ভোল্টেজ নিয়ে ওই লাইনটা আইছে, আর এটা হয়েছে চারশো চল্লিশ ভোল্ট। তোর জন্যই ফিউজ হয়ে গেছে, তুই জানিস? একদম মানে পঞ্চাশ ষাট জন থেকে একদম তুই নামে গেছিস। আর লোকগুলা কি বল বেড়ে গেছে, লাইফ অফ হয়ে গেছে রে। গাও ভেজমো কই বাবা, পানি পড়েছে রে। আর গাও কি ভিজবে নাকি? পানি জোরে আসবে মনে হয়। এই আকাশ দেখে কালো হয়ে গেছে, লাইফ যে কালো হয়েছে এটা নিয়ে। গাড়ির তেল নাই, তেল নিবেন নাকি এখন আর। এদিকের বাড়িঘর গুলো সেই সুন্দর রে।
এগুলো ইন্ডিয়ার মানুষ, এগুলো ইন্ডিয়ার লোক।
কোনটা তাই না?
হ্যাঁ, বাংলাদেশ এখন আসবে।
এদিকের বাড়িঘর গুলো সেই সুন্দর।
হ্যাঁ।
আজ খালি আজ এই রাস্তা দিয়েও দেখনো কয়টা, চার পাঁচটা, এই যে শুরু থেকে আইসা পর্যন্ত। এই তো রোড উঠছি, এই সাইড এই সাইড এই সাইড এই সাইড ঢেলাপি যাবো লোকেশনে এদিক দিয়া।
উঠে যাবো। এই এই
আর ধীরে, এত জোরে যাবো। আর শুক্রবার তো গাড়ি একদম। এটা কিসের বাজার রে?
শিমুলতলা, শিমুলতলা।
হ্যাঁ, শিমুলতলা। দেখি রামসাগর চুয়ান্ন কিলোমিটার, চব্বিশ, পাগলাপীর তেত্রিশ। দেখি ঢাকা বেশি দূর নয়।
এলাকার মানুষ উন্নত, ইপিজেড হওয়ার কারণে এলাকার আর গরিব লোক নাই, সবাই বিশাল বিশাল ভবন দিচ্ছে। এটা কি কোম্পানি রে? তামাকের কোম্পানি, সিগারেট। ঢুকি দে। সংবাদপত্র, জরুরি সংবাদপত্র, এটা নিউজ, নিউজ পেপারের গাড়ি, ইপু গ্রুপ। এ সিগারেটের কোম্পানি এইটা, গন্ধ উঠে গেছে তামাকের। আগে দেখি রাস্তা দেখো যায়,
হেলমেট নাই,
এলা ইপিজেড, ইপিজেড করে
ওই হেলমেট নাই, তোমার ধুলে পারছে।
ধুলে পড়েছে চৌকত।
হেলমেট নেই।
তো তুই হলো আগুন নিবি, আগুন নিয়ে নিবি এনে, এখন তুই কি নিবাইছিস? তোর জন্য লাইটটা এখন অফ করে দিলাম।
ও ট্রেন রে, এই সাইডে দেখ। তুই মেলার মাঠ কখনো গেছিল?
এই।